আমাদের চ্যানেলের ভিজিটার্সরা অনেকেই আমাদেরকে ব্যাংকে টাকা রাখার ব্যাপারে বিভিন্ন সময়ে তাদের অস্বস্তির কথা জানিয়েছে, ভয়ের কথা জানিয়েছে, নিরাপত্তাহীনতার কথা জানিয়েছে যে তারা কোন ব্যাংকে টাকা রাখলে তাদের জন্য ভালো হবে, এবং তারা এ সম্পর্কে আমাদেরকে একটা ভিডিও করার অনুরোধও করেছেন। আমরা সবার অনুরোধের উপরে শ্রদ্ধা রেখে আজকের ভিডিওটি করছি, কিন্তু মনে রাখতে হবে যে এটা কোনো ব্যাংক আমাদেরকে ইন্সপায়ার করে বিষয়টি করাচ্ছে না। এটা কিন্তু আমরা মূলত বিভিন্ন তথ্য ঘেঁটে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকের উপরে যে রেটিং করায় তার উপরে ভিত্তি করেই এই ভিডিওটা তৈরি করা হচ্ছে, ব্যাংকের অবস্থান ব্যাখ্যা করা হচ্ছে। এই ভিডিওটির ব্যাপারে একটি ডিসক্লেমার হচ্ছে, কোনো ব্যাংককে এখানে ছোট বা বড় করার জন্য এই ভিডিওটি করা হচ্ছে না। আর যে ২০টি ব্যাংকের কথা বলবো, বাকি অন্য ব্যাংকগুলো যে দুর্বল, আর্থিকভাবে চরম হতাশাগ্রস্ত অবস্থায় আছে, আমি সেটাও বলছি না। হয়তো যদি আমরা ব্যাংকের পরিধি বাড়াই তাহলে অনেক ব্যাংক এরই মধ্যে চলে আসবে, কিন্তু ২০টি ব্যাংকে আমরা বেছে নিয়েছি যেটা অধিক নিরাপদ সেটি বলার জন্য। এখনও বাংলাদেশের অনেকগুলো ব্যাংক আছে যে ব্যাংকগুলোতে গ্রাহকরা টাকা আনতে যেয়ে টাকা পাচ্ছে না, তাদের মধ্যে হতাশা এখনও আছে। অনেকেই দু একটা ব্যাংকের কথা বলেছে যে সেখানে যদি ৫ লাখ টাকা তুলতে যায় তাহলে ৫,০০০ টাকা দেয়নি তাদের হাতে ধরিয়ে। তার মানে এই ব্যাংকগুলোতে লিকুইডিটি এর অবস্থা এখনও চরম মাত্রায় খারাপ। বাংলাদেশ ব্যাংক সাপোর্ট দিয়েও তাদেরকে শক্ত করতে পারেনি। হয়তো একটা সময় তারা ঘুরে দাঁড়াবে। যেহেতু বাংলাদেশ ব্যাংক বলছে যে গ্রাহকদের দুশ্চিন্তা না করতে, তারপরও আপনি যখন আপনার টাকা রাখবেন তখন আপনি সর্বোচ্চ সতর্কতা আপনি বজায় রাখতেই পারেন। আমাদের সাথে শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখবেন যে একটা তালিকা পেয়ে যাচ্ছেন। সে তালিকায় আমাদেরকে বলে দিবে যে এই ব্যাংকগুলোতে আপনি নিরাপদে টাকা রাখতে পারেন। এই ব্যাংকের মধ্যে বিদেশি ব্যাংক আছে, দেশি প্রাইভেট ব্যাংক আছে এবং সরকারি ব্যাংকও আছে। সুতরাং চলুন আমরা দেখে নিই কোন ২০টি ব্যাংক এই তালিকায় পড়ছে এবং কেন পড়ছে। ভিডিও শুরুতে একটু বলে নেই যে প্রথমে যে বাংলাদেশের যেগুলো ব্যাংক আছে, ব্যাংকের যারা আমানতকারী আছেন তারা কিন্তু অনেকটা প্রোটেক্টেড because of insurance. প্রত্যেকের ১ লাখ টাকা পর্যন্ত জমার উপরে কিন্তু ইন্স্যুরেন্স এফেক্টেড, এবং এটাকে ২ লাখ টাকা নেয়ার প্রক্রিয়া শুরু হয়েছে।
বাংলাদেশে ডিপোজিট ইন্স্যুরেন্স সিস্টেম রয়েছে, যা deposit insurance trust fund DITF এর মাধ্যমে পরিচালিত। তবে 2023 সালের একটা তথ্য আমাদের কাছে আছে, সেখানে বলা হচ্ছে যে টোটাল যে ডিপোজিট আছে তার 19% পর্যন্ত এই কাভারেজের আওতায় আছে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম। আর সেজন্য নিরাপদ ব্যাংকের যে নির্বাচন, সেটা করা আরও গুরুত্বপূর্ণ বা
আরও দরকারি হয়ে উঠেছে। আসলে কোন ব্যাংক নিরাপদ তার অন্যতম নির্দেশক হচ্ছে ক্রেডিট রেটিং। বাংলাদেশ ব্যাংক 2024-25 সালের হিসেবে ক্রেডিট রেটিং প্রকাশ করেছে।
বিশেষজ্ঞদের মতে, ক্রেডিট রেটিং হল নিরাপত্তার প্রধান সূচক। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী বেশ কিছু ব্যাংক দীর্ঘমেয়াদী রেটিংয়ে AAA এবং স্বল্পমেয়াদে ST1 rating পেয়েছে, যা সর্বোচ্চ স্থিতিশীলতার ইঙ্গিত দেয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বিদেশি ব্যাংক সম্পর্কে বলি। দেশের অন্যতম শীর্ষ বিদেশি ব্যাংক হল ১. স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, ২. HSBC Bangladesh, ৩. City bank NA, ৪. Commercial bank of Ceylon, ৫. State bank of India. দেশি প্রাইভেট ব্যাংকের তালিকা: ৬. ইস্টার্ন ব্যাংক EBL, ৭. Dutch Bangla bank, ৮. Pubali bank, ৯. BRAC bank, ১০. City bank limited, ১১. Jamuna bank, ১২. Prime bank, ১৩. Mutual trust bank, ১৪. NCC bank, ১৫. United commercial bank UCB, ১৬. Islami bank Bangladesh limited, রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, ১৭. সোনালী ব্যাংক, ১৮. জনতা ব্যাংক, ১৯. অগ্রণী ব্যাংক, ২০. রূপালী ব্যাংক। এই তালিকাটি দৈনিক জনকণ্ঠ পত্রিকার আপডেট থেকে নেয়া, তাই প্লিজ কেউ না জেনে বাজে মন্তব্য করবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।